মন আমার আর সাইরো না আউলিয়ার দরবার, পাশান মন আমার আর সাইরো না। سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد وعلى آله وأصحابه وعلماء ملته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাশাআল্লাহ, জবান খুলে محمد وعلى آل سيدنا. আরো মোহাব্বতে اللهم صل على محمد وعلى آل এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই আমায় ভুলে যাবে, নবীজি আপনি ভুলবেন না।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া মারহাবা। কোন আমরা নবীর উপর দরুদ পড়ছি, কথা কোন ঠিক না ঠিক? দরুদ পড়লে কি হয়? দরুদ পড়লে খালি সওয়াব হয় না, নবী আর উম্মতের মাঝখানে আর কোনো পর্দা থাকে না। আমরা যেমন একে অপরের দরুদ শুনছি, নবীজিও তখন শুনতে পান। তখন নবীজি আমার পক্ষ, আমাদের পক্ষ থেকে আল্লাহর দরবারে দোয়া করেন। তো আল্লাহ কি শুধু দরুদ পড়ার কথা বলছেন না নবীকে সালাম দেওয়ার কথাও বলছেন? বলেন ওয়াসাল্লিমু, দুটোটার দরকার আছে না নেই? আল্লাহ ইমানদারকে কয়টা করতে বলছেন? দুইটা। সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা তোমরা নবীকে দরুদও দিবে, তাজিমের সাথে শ্রদ্ধার সাথে সালামও দিবে। আচ্ছা, আমরা দেশে যারা মিলাদ কিয়াম পছন্দ করে না, ওনাদের মাহফিলে কি জীবনে কোনোদিন নবীকে সালাম দিতে দেখছেন? দাঁড়ায়া না দেখ, বৈশা দিতে দেখছেন? মনে রাখবেন, এই আয়াতের যে নির্দেশ সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু, এটা আমরে মতলক, এখানে কোনো কয়েদ লাগানো যাবে না, শর্ত লাগানো কেউ দাঁড়ায়া পড়লে তাকে বেদাত বলা, কেউ বসে পড়লে তাকেও বেদাত বলা, এটা যার যেমনি ইচ্ছা।
যাবে না, যাবে না, যাবে না,
কথা বুঝেন নাই?
জি।
সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু, তবে হ্যাঁ, সালামের সাথে আদবটা থাকতে হবে। এই জন্য আমরা সুন্নিরা সালাম দিই, একটু দাঁড়াইও দিই, বৈশাও দিই, কথা কোন ঠিক না ঠিক? এই যে সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। কিন্তু যারা আমাদের এই মিলাদ কিয়ামের বিরোধী, তাদেরকে কি জীবনে কোনোদিন শুয়া হইলেও নবীকে সালাম দিতে শুনছেন? আল্লাহ কি বলে, শুধু ইমানদার দরুদ পড়বে না সালামও দিবে? তো এরা সালাম না দেওয়ার অর্থ কি? এরা এখনো পাক্কা মুমেন হয় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? কারণ ইমানদারের মধ্যে দুইটা জিনিস থাকবে, সে নবীকে দরুদও দিবে, সালামও। আমার প্রশ্ন, আপনি দাঁড়াইতে বেদাত বলেন, বৈশা তো দিতেন, দেনই তো না।
আল্লাহ তো কোরআনে বলছে নবীকে সালাম দাও, দেন নাই। মনে রাখবেন, যদি কেউ জীবনে একবারও নবীকে সালাম না দিয়া মরে, তিনি কাফের অবস্থায় জাহান্নামী অবস্থায় মারা যাবেন, কারণ তিনি আল্লাহর কোরআনের নির্দেশ মানেন নাই। অনেকে কয় যে নামাজে তো সালাম দেয় না, এই সালামেও হবে না। নামাজের যে সালাম, এটা নামাজের অংশ, নামাজের যে দরুদ, এটা নামাজের দরুদ, এটা নামাজের ভিতরকার একটা মাসালা। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন জীবনে একবার হলেও দরুদ পড়তে হবে, জীবনে একবার হলেও নবীকে সালাম দিতে হবে। যেই ব্যক্তি জীবনে কখনোই কোনোভাবেই নবীকে সালাম দেয় নাই, সে আল্লাহর কোরআন মানে নাই, বিদেশে কাফের হয়ে মৃত্যুবরণ করবে। আমরা যে ইমানদার তাতে কোনো সন্দেহ আছে? আসুন ভালো করে বলি, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولئن قتلتم في سبيل الله أو متم لمغفرة من الله ورحمة خير خير مما يجمعون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه.
সুলতান মাহমুদপুর পশ্চিমপাড়া পাক পাঞ্জাতন সুন্নি যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই সপ্তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আশিক রসুল জনাব আলহাজ মোহাম্মদ সমেদ আলী সাহেব, সহসভাপতি জনাব মোহাম্মদ মকবুল হোসেন সাহেব, জনাব জামাল উদ্দিন আহমদ সাহেব, প্রধান অতিথি অত্র এলাকার মাটি ও মানুষের নেতা শ্রদ্ধাভাজন সংসদ সদস্য আশিক রসুল জনাব আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির এমপি সাহেব, বিশেষ মেহমান অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব জনাব মোহাম্মদ আব্দুর রহিম সাহেব, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব মশিউর রহমান শামীম সাহেব, আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এখানে বসার, আল্লাহর জিক্র, নবীর দরুদ পড়ার তৌফিক দিয়েছেন। উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই আয়োজনকে, এই পাক পাঞ্জেতনের আজকের এই পবিত্র আয়োজনকে কবুল ও মঞ্জুর করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। রাত্র অনেক হয়েছে, আমিও খুব একটা কষ্ট দিব না, আমি নিজেও ক্লান্ত। আসলে এই সারাদিনের জার্নি আর মানুষের অত্যাচারে আমার মাথাটা যে কই আছে আমি এটা এখনো বলতে পারিনি। অর্থাৎ আমার জীবনে জানা হয় তা ঘটতেছে। তার পেছনে আরেকটা কারণ হইল, গাড়ি যখন রোড চেঞ্জ করে একটু পরিবর্তন হয়। পিসাবগিরি করতাম, আরামে খাইতাম, মানুষজন পাটা টিপতো, মাথা টাথা টিপতো। এখন নিজে নেমে গেছি গে টিফার মেলো। আগে টিফা নিতাম, এখন টিফা শুরু করছি। বুঝেন না এই কথাটা? আগে টিফা লইতাম, মানুষে টিপতো, এখন আমি টিফা শুরু করছি। ভাইবা দেখলাম দিনের খেদমত যদি করতে হয়, সমাজের রন্ধ্রে রন্ধ্রে সুন্নিয়তের রং পৌঁছাতে হবে, ইসলামের আদর্শ পৌঁছাতে হবে, ঠিক না বে ঠিক? সেজন্য বাংলাদেশ সরকারের অনুমোদিত রাজনৈতিক প্ল্যাটফর্ম ছাড়া উপায় নেই। যদিও আওয়ামী লীগ বিএনপি আমরা করি না, কিন্তু সুন্নিয়তের কাজ হয়, নবীর পক্ষে কাজ হয়, দেশের আউলিয়াদের পক্ষে কাজ হয়। দেখলাম একটা দল আছে, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট।
দায়িত্ব কাঁধে নিয়ে নিলাম। ব্রাহ্মণবাড়িয়া জেলার সেক্রেটারি আমার বানাইছে, তার মানে কি বুঝছেন? এই টিফা শুরু হইল, সবাই রিকোয়েস্ট করলেন, মাশাআল্লাহ আগামী নির্বাচনে হবিগঞ্জ চার আসন থেকে ইলেকশনের ঘোষণা দিছি। এমন টিফার ফালো ফুটছি, আল্লাহ জানে বাকিটা কি হইব, দেখা যাক কি কন। মানে আমরা টিফা দিলে তো কিছু আওয়াজ করি, পাবলিকরে টিফা দিলে আওয়াজও করে না। এখন দেখি আমি কোন ধরনের আর আপনারা কোন ধরনের। আপনারা কোনো সমস্যা নেই, মাধবপুরের চুনারুঘাটের তারা খুব ব্যস্ততার ভিতরেও সুন্নিয়তের কল্যাণ হয়, সকল কাজে আমি আছি, দোয়া করবেন যাতে সুন্নিয়তের জন্য কিছু করে যেতে পারে। আল্লাহ তাআলা এমপির থেকে অনেক বেশি মর্যাদা দিচ্ছে। এমপি কয়দিনের? এমপি দেখা যায় ক্ষমতায় থাকলে সব তার দিকে দৌড়ায়, ক্ষমতা থেকে পড়লি রাস্তা দিয়ে হাঁটলে কেউ আর জিগায় না। কথা কন ঠিক না ঠিক? আর আমরা যারা আল্লাহর পথে গেছি, ইনশাআল্লাহ আমাদেরকে দুনিয়াতে জিজ্ঞেস করতে হবে, আমাদের কবরেও যেতে হবে। যারা আল্লাহর পথে কাজ করে, দ্বীনের পথে নির্লোভ কাজ করে, তারা গরিব নয়। পৃথিবীর দুনিয়াদার মানুষ যতদিন ক্ষমতায় থাকে, ধনী থাকে, ক্ষমতা থেকে নামলে গরিব হয়ে যায়, অভাবী হয়ে যায়। দুনিয়াদার মানুষ মরার সময় খালি হাতে যায়, আর দ্বীনের গোলামি যারা করে, দ্বীনের খেদমত যারা করে, মরার সময় সারা পৃথিবীর চাইতেও দৌলতওয়ালা হয়ে যায়। যেহেতু কবরের ওয়াজ দিছে আমার আজকে, তো আমরা কি কবরে যাওয়া লাগবো? কুত্তার ফেটে গেলে এটি কবর, বাঘে খেয়ে ফেলাইলে বাঘের ফেটে কবর, মাপ পাওয়ার হত নাই। তো কোনো না কোনো ভাবে কবরে যাইতে হবে কি হবে না? আরো জোরে বলেন, কবরে যাওয়া লাগবো কিনা? যাদের যাদের একটু কবরে যাওয়া লাগবো না, একটু হাত উঠায় দেখেন না। এর একটু পরে যাইতে চাইতেছে আর কি, পোলা পান্ডি মনে করছে আমার বুট খাওয়াটা শেষ হোক। না রে, বুট কাজ না, ফুটকা কাজ। যদি কবরে যেতে হয়, কবরে কি এমনি যাওয়া যাবে? কবর কি খুব ভালো জায়গা? বাবা বিছানা নাই, বালিশ নাই, দরজা নাই, ধোয়া দিছে কে? কোন আগরবাতি বা এরকম কিছু জ্বালাইছে? সমস্যা করে আমার একদম নিভাই দিতে হবে, ধোঁয়া দাঁড়ের কাছে আসা যাবে না, কয়লা আনা যেত না। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে, জবান খুলে, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা কারণ আমি ওয়াজ করি, আমার তো দম মুখে দিয়ে যায়, আপনারা তো নাক দিয়ে টানেন, ধোঁয়া লাগে না, আমারটা তো একদম গলা জাম করে ফেলে। আর এখনকার সময় যে বিলাতি আগর, গন্ধের বিছানায় ধোঁয়ার ছুটে আপনি রান্দা বানাইলেন। কারণ এখন তো কাজের চাইতে আওয়াজ বেশি, কথা কন ঠিক না ঠিক? গুণের চাইতে গান বেশি। ওইখানে কি তোমরা মেলা জমাইছো নাকি? ভালো একটা তামসা জোড়াইছে। মাহফিলে মানুষ এগুলো জায়গা দেয়, মাহফিল একটা নিরিবিলি জায়গা, ওরস মুরস হইলে না আচ্ছা যাতা যাতে ওরা ওরে সারা রাত করলো। দেখছি পোলাপান সব নেমে গেছে এনে। কই ও দোকানদার ভাইরা আপনারা খান, কিন্তু আমাকে ডিস্টার্ব করেন না, এরা মুখ তো খোলা, কাউ কাউ করলে ওয়াজ করা যায় না। আমরা কবরে যাব, কবরে গেলে কি বালিশ আছে, বিছানা আছে, এরকম সুন্দর বিল্ডিং, বেড কাভার ফিসাবের লেগে, মুড়িদের লেগে নাই, আংটি থাকবে না, ঘড়ি থাকবে না, জামা জব্বা পাগড়ি টুপি কিছুই থাকবে না। সঙ্গে যাবে বাবা সেলাই সারা তিন টুকরা কাপড়। কয় টুকরা? সেলাই থাকবে, পকেট টাকা রাখবেন কই? কবর এমন এক জায়গা বাবা, সঙ্গী থাকবে না, সাথী থাকবে না রে। যে বন্ধ করে মানুষ কোনোদিন থাকতে পারে না, ওই কবর চতুর্দিক থেকে বন্ধ থাকবে, বাতাস আলো ঢোকার কোনো ব্যবস্থা থাকবে না। নিজের আত্মীয় স্বজন ফাইদা এটা টাইট করে দিব। কি ও ফারুকের কই ইয়ালে নি শিয়ালে নি তুললে লাই, আরে শিয়ালে তুলবো, তোমার আব্বা যে খবর কর দরকার নাই, আব্বারে মাটি তুলে হতেছি। তো এই মায়ার সন্তান আমরা কি রাখবো? ফাললে রাখলইলে, কিন্তু পারতো না, রাখলে বিপদ বাড়বো। কারণ আব্বার শরীর হচ্ছে যেই গন্ধ বাইরিব, স্নেহের সন্তানের শরীর হচ্ছে যেই গন্ধ বাইরিব, এটা সহ্য করার ক্ষমতা মা বাপের নাই, দিতে বাধ্য। তে যেই কবরে আপনাকে আমাকে যেতেই হবে, এই কবরের সামান জোগাড় করছেননি? কি বলেন, জোগাড় করছেন? খালি হাতে গেলে, গুনাহ লইয়া গেলে, বলেন কবরে গোনা লইয়া গেলে কি অবস্থা হইব? নবীজির গাধা মোবারক, গাধা কইয়া গালি দিলে মানুষ খুশি না বেজার বলেন? তো ওই গাধার উপর নবী উঠতেন, কারণ গাধার একটা বদ খাচ্ছ তো একটা না অনেকগুলো আছে। সামনে খাবার দেখলে পিঠে বাড়ি দিলে আর যাইব না, খাইব কোন মালিকে বাড়ি দিলে ফাগাইয়া সেগাইয়া আটবো, একশো বার করলে দৌড় দিত না। যদি খারিয়া মুতা শুরু করছে তো সারাদিন মুতবো, তাও রাতারে ফাতারে মালিকের কাপড় চোপড় পরিল। আর যদি পায়খানা করতে দাঁড়ায় তাহলে তিনটা গরু যা করে একলা উৎকন করব। অর্থাৎ একটা ডিস্টার্বেবল প্রাণী, তার নাম কি? আরো জোরে কয় না। এবং টাইম টেবিল নাই, কতক্ষণ পরে পরেই যেখানে যেটা ফেবিটা খাইব আর যেখানে যে মন চাইনি মল ত্যাগ করব। তো আমার নবী কেমন ছিলেন একটু ভাবুন। আমার নবীজি যখন কোনো ওই রকম গাধার উপর সওয়ার হতেন, গাধাটার গাধা থাকতো না, এটা দুনিয়ার শ্রেষ্ঠ মুফাসসির, মুহাদ্দিস, মুফতি পরিণত হয়ে যেত, একেবারে সবচেয়ে ভদ্রলোক হয়ে যেত। নবীজি হাত ডাক করা লাগতো না, আপনি এমনি হাঁটতো। নবীজি কই যায় বলে যেত। নবীজি যতক্ষণ থাকতো পায়খানা করতো না, কোন জায়গায় পায়খানা করা যায় কোন জায়গায় না এটা সে বুঝতো। সুবহানাল্লাহ কইতেন না। গাদায় মানুষ হয়ে যেত আমার নবীর কদমের তলে থেকে, আর আমরা নবীর গোলাম হইয়া নবীর উম্মত হইয়া এখনো মানুষ হইতে পারি নাই। আফসোস লাগে না? আমার আল্লাহর নবী গাধার উপর সওয়ার, কিসের উপর? গাধার উপর সওয়ার। দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন বাবা, হঠাৎ করে দেখা যায় গাধা চক্ষু বন্ধ করে একটা সামনের পা দুটো উঠে লাফ দিয়া উচ্চ স্বরে চেঁচামেচি শুরু করে দিয়েছে, ভয়ে থরথর করে কাঁপতেছে। আল্লাহর নবী সাথে সাথে গাধা থেকে নিচে নেমে গেলেন। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, গাধা তো কোনোদিন আপনার সাথে এমন ব্যবহার করে নাই গো নবী, আপনি আজকে গাধার কি বেমার হলো রসুলের শানে গোস্তাখি করতেছে? আল্লাহর নবী মানুষ হইয়া আপনি নবীর শানে বেয়াদবি করে টের পায় না, কিন্তু গাধা তো কোনোদিন আপনার বিরুদ্ধে যায় নাই গো নবী, আজকে কেন আপনাকে পিঠ মোবারকে রেখে লাফালাফি শুরু করছে? নবীকে আসল কথা তোমরা জানো না, আমি গায়েবের খবর দেনেওয়ালা খবর দেই। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা ওয়াহাবিরা কয় নবী নাকি সগীর তলের কুত্তার খবর জানে না।
নবী নাকি চকির তলে কুত্তা থাকলে এটার খবরও জানে না। আমার আল্লাহ নবী বলেন, শোনো রে, আমেরিকার খবর তোমরা মিনিটে জানো। এ বাংলাদেশের মানুষ, আমেরিকার আত্মীয়ের কাছে একটা ফোন করলে বাবা দেখবেন মিনিটের ভিতরে মানুষটা ভাসে কোথায় দাঁড়ানো দেখা যায়, কিন্তু বাবা বাড়ির পাশের গোরস্থানে সাড়ে তিন হাত মাটির নিচে কবর, এখনো কেউ জানে না মা বাবার হাল খবর। কে জানেন? অথচ কাছেই তো কবরের পাশ দিয়ে হাঁটতেছেন, যাইতেছেন, বসে রয়েছেন, কেউ জানেন আমার মা বাপ কি অবস্থায় আছে। কোনটা দূর? আমেরিকা দূর না কবর দূর? চকির তল দূর না কবর দূর? নবী কয়, বেকুফের দল, আমি কবরের খবর বলতে পারি। আল্লাহ নবী ডেকে বললেন, সাহাবী রে, ও সাহাবী, আমার গাদা ইচ্ছে করে লাভ দেয় না রে। ওই যে দুইটা কবর দেখো, ওই কবর দুইটার মধ্যে আযাব হচ্ছে, আর আযাব মানুষ ছাড়া পশু পাখিরা দেখতে পায়। আর আমার গাদা ওই কবরের আযাব দেখে সহ্য করতে পারে না, উন্মাদ হয়ে গেছে, পাগলের মতো ডরে চিল্লাইতে আছে। সাহাবায়ে কেরামের চোখে পানি চলে আসছে। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা কয় শোনো, ওই দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে, তোমরা একটা কাজ করো, খেজুর গাছের সওয়ার হও, খেজুর গাছ থেকে একটা ডাল নিয়ে আসো। সাহাবায়ে কেরাম একটা ডাল আমার নবীকে দিলেন। আমার নবী ডালটা মাঝখান দিয়ে ভাগ করে ফেললেন, দুইটা কবরের উপর গেড়ে দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, কবরের উপর গেড়ে দিলে কি হয়? বলে, গাছ যতক্ষণ জীবিত থাকে ততক্ষণ আল্লাহর জিকির করে। গাছ কার জিকির করে? গাছ কার জিকির করে? যেই ব্যক্তি গাছ লাগাবেন, নিজ হাতে গাছ লাগাবেন, গাছের পরিচর্যা করবেন, ওই গাছ যতদিন পর্যন্ত তাসবিহ পড়বে সকল সওয়াব আপনার আমল নামায় আসবে। গাছ লাগার তো সওয়াব আছে না নাই? লাগাইছেন কয়টা? যিনি গাছ লাগান এবং গাছের পরিচর্যা করেন, ওই গাছ যখন আল্লাহর তাসবিহ পড়ে, তাসবির সওয়াবটা মালিককে দিয়ে দেওয়া হয়। লাগাইছেন নি গাছ? দেখবেন যারা গাছ লাগায় এরকম ভালো মনের মানুষ থাকে, আর পাঁচই মানুষ কোনো সময় গাছ লাগান হয়ে গেলে গাছ কাটে। কথা কয় না। এটা বাস্তবে দেখবেন ভালো মানুষগুলো গাছ লাগায়, আর পাজিরা শুধু কাটে, চুরি করে বেচছিল।
গাছ কিন্তু সবাই লাগায়ও না, আবার সবাই লাগাইলে হয়ও না। কথা কন ঠিক না বেঠিক? এটাও আল্লাহ পাকের একটা দানের বিষয়। ও আমার সাহাবী, এই খেজুর পাতা যতক্ষণ তাজা থাকবে আল্লাহর তাসবিহ পড়তে থাকবে। আশা করা যায় এই তাসবির বরকতে আল্লাহ দুজনের কবরের আযাব মাফ করে দিবেন। এবার সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, তাইলে বোঝা যায় দুইজন কবিরা গুনাহগার না। দুজন কি গুনাহগার না? কবিরা গুনাহ করে নাই, জিনা করে নাই, খুন করে নাই, শরাব পান করে নাই, বাবা খায় নাই, গাঁজা খায় নাই। আবার আল্লাহর নবী তাদের অপরাধ কি? আল্লাহর নবী বললেন, শোনো, একজনের অপরাধ হলো একজনের কথা আর একজনের ঘরে লাগাই দিত। একজনের কথা আরেকজনের নিয়ে। এরকম মানুষ আছে না নাই? সুলতান মাহমুদপুরে নাই? কম না বেশি? আপনার ঘরে খাবে, বাইদন ডাকবে, কত আদর করে কথা বলবে, মনে হবে একদম পেটের ভাই, মার পেটের আপন চাচাতো ভাই। কথাটা বললেন এমনি যায় লাগাই দিব, তোমার ভাইটা এটা কয়। এরকম মানুষ আছে না নাই? নবী বলেন, একটার খাচ্ছ দিলেই দে। আরেকজনের খাসিয়ত হইল পেশাব করে ঢিলামি করতো, পানি লইতে পবিত্র হইতে ঢিলামি করতো, মুত্যা পানি লইতো, কিন্তু মাঝে মধ্যে। এরকম মানুষ আছে না নাই? কম না বেশি? কথা কয় না, কম না বেশি? আমার আল্লাহ নবী বলেন, এ সাহাবী।